দেখো, প্রত্যেকে তো পুজো পাঠ করে, কিন্তু শঙ্খটাকে বাজায় ঠিকই, বাজিয়ে একটুখানি জল দেয়, দিয়ে রেখে দেয়। কিন্তু নিয়মটা কি, শঙ্খটাকে যখন বাজানো হলো, বাজানোর পরে অবশ্যই দেখো আমি বাজাচ্ছি, আর সবসময় খোদল অংশটা উপরে থাকবে আর ছুঁচলো মুখটা ঠাকুরের দিকে থাকবে। এইভাবে বাজিয়ে নিয়ে দেখো জল দিয়ে ভালো করে একটা পাত্রে সুন্দর করে খোদল অংশটাও ধোবে, ভিতরটাও ধোবে। তা না হলে কিন্তু এঁটো থাকলে লক্ষ্মী মা লক্ষ্মী শঙ্খে বাস করে, মা লক্ষ্মী নারায়ণ সকলেই রাগ করবেন, তুষ্ট হবেন না তোমার পূজা পাঠে। তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।